কৈলাসহর সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ অব্যাহত, বিএসএফের হাতে আটক বাংলাদেশি এক যুবক। কৈলাসহর সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে এক বাংলাদেশি যুবক হাতে নাতে ধরা পড়ল বিএসএফ জওয়ানদের হাতে। জানা গেছে, মৌলভীবাজার জেলার গঙ্গানগর এলাকার বাসিন্দা গৌরমণি বৈদ্য, বয়স ছয়ত্রিশ বছর, পারিবারিক বিবাদের কারণে বাংলাদেশ থেকে পালিয়ে কৈলাসহর সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে এবং ধর্মনগরে পৌঁছায়। ধর্মনগর এলাকায় তার গতিবিধি সন্দেহজনক হওয়াতে বিএসএফ সদস্যরা তাকে জিজ্ঞাসাবাদ করে। জবাবে অসঙ্গতি ধরা পড়ায় তাকে আটক করা হয়। পরে কৈলাসহর থানায় এনে জিজ্ঞাসাবাদে গৌরমণি স্বীকার করে যে সে পারিবারিক লোকের সাথে ঝগড়া করে অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করে। পুলিশি জিজ্ঞাসাবাদের পর গৌরমণি বৈদ্যকে ফের বিএসএফের হাতে তুলে দেওয়া হয়। সূত্রের খবর, বিএসএফ তাকে বাংলাদেশে পুশব্যাক করার প্রক্রিয়া শুরু করেছে। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
এবং কি কারণে আপনি ভারতে এসেছেন?
ওই গুসাবাড়ি বাড়ি থেকে এসে।
বাংলাদেশ। বাংলাদেশের কোন জায়গায় বাড়ি?
রাজনগর।
আহ, মৌলভীবাজার ডিস্ট্রিক্ট।
পিএস?
থানা কোন থানা?
রাজনগর থানা।
রাজনগর থানা। কো- আপনি কোন জায়গা থেকে পুলিশ ধরছে?
আমি জায়গা চিনি না, ধর্মনগর যাওয়ার পথে।
হ্যাঁ।
কেন এসেছিলেন ভারতে?
ওই মামা বাংলাদেশ থেকে গুসাবাড়ি এমনি আইসি।
না, ভারতে এসে কি করার জন্য এসেছিলেন?
এমনি কিছু করার জন্য।